বিশ তিন দুই হাজার এক। কান্নার রোলে আসে স্বাধীনতা, রক্তের খুনে বাসে স্বাধীনতা, ত্যাগের ধারে গুছে পরাধীনতা, জান ও ত্রিশ লাখ জান ও মানের বিনিময়ে আসে স্বাধীনতা। স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। বাঙালির প্রতিঘর জ্বলে আগুনে, পথে ঘাটে ভাসে লাশ বিনা কাফনে। ত্রিশ লাখ জান ও মানের দানে স্বাধীনতা আনে স্বাধীনতা। আজি তাই গরবে উঁচু মাথা, বিজয়ের দিনে গায় জয়ের গাথা। তুপধ্বনি বাজে তাই জয়ের দিনে, ত্রিশ লাখ জান ও মানের কথা স্মরণে আনে। কান্নার রোলে আসে স্বাধীনতা, রক্তের খুনে বাসে স্বাধীনতা।
লেখক এবং গায়ক।